বিসমিল্লাহির রহমানির রহিম। আর কিছুদিন পরেই কোরবানি ঈদ। তো কোরবানি ঈদে বেশি ভালো লাগে আমার কাছে মাথার গোশ। তো আজকে চলুন আমরা দেখাই কিভাবে মাথার গোশ আমি রান্না করেছি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি শারমিন আক্তার। আজকে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের সাথে। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। ফাতিহার বাবাকে আজকে বললাম যে আমি মানে মাথার গোশ খাবো, আমার খেতে ইচ্ছে করছে। গরুর গোশ অনেক খেয়েছি, এখন অনেক দিন হয়েছে, প্রায় কোরবানি ঈদের সময় খেয়েছি, আর খাইনি। তো ওর বাবা নিয়ে আসছে আজকে। আর আমি কখনোই মাথার গোশ রান্না করিনি, কিভাবে প্রসেসিং করতে হয় তাও জানি না। তো আমার আম্মার কাছ থেকে শুনে শুনে তারপরে আমি কাজগুলো করেছি। তো আমি গরম পানি করে নিয়েছি। গরম পানির মধ্যে যে জিবা, ওই জিবাটা আগে পরিষ্কার করে নিচ্ছি। তারপরে এখন কেটে ফেলছি জিবাটা। আসলে বাবার বাড়ি থাকতে কোনো কাজই করা হতো না, বা আমার আম্মা কিভাবে রান্না করতো তাও দেখতাম না। মানে একটু ঘোরাফেরা করতাম, বাসায় বসে থাকতাম, এগুলোর মধ্যে খেয়াল ছিল না। তাই এখন একদম বাজে অবস্থা। কোনো কিছু রান্না করতে গেলে, নতুন কিছু আইটেম করতে গেলে আম্মার কাছে বা ফোন দিয়ে দিয়ে জিজ্ঞেস করতে হয় শ্বশুর বাড়ি। যাই হোক, এভাবেই শিখব। এখন আমি গোশগুলোকে প্রথমে নর্মাল পানি দিয়ে ধুয়ে নিয়েছি। মাথার গোশ নাকি অনেক বেশি ধোয়া লাগে, প্রায় তিন থেকে চারবার। তো গরম পানি করে আবারও ধুয়ে নিচ্ছি। গরম পানি করে ধুয়ে নিলে পিচ্ছিল যে ভাবটা ওইটা চলে যায়। এজন্য আমি গরম পানিতে আরেকটু পানি দিয়ে তারপরে ভালোভাবে ধুয়ে নিয়েছি। তো আমি পরিষ্কার করছি। আর আপনাদের সাথে একটা কথা বলি যে আজকে নাকি ভিক্ষুক ধরার অভিযান চালানো হয়েছে। আমি জানি না এটা কতটুকু ভালো।
এখন আমি এই মাথার গোশগুলো একটু গরম পানিতে সেদ্ধ করে নিব। আমি প্রথম গোশ রান্না করছি, মাথার গোশ, এর আগে কখনোই করি নাই। সামান্য পরিমাণ হলুদ আর সামান্য পরিমাণ লবণ দিয়ে আগে সেদ্ধ করে নিব। তো আমার সেদ্ধ করা শেষ, পানিটাও কমে আসছে। এখন আমি চুলায় বসায় দিব। আমি কষায় রান্না করব। তো এখানে আমি শুকনো মরিচ নিয়ে নিয়েছি, দারচিনি, এলাচ, লবঙ্গ, এগুলো আগে ভেজে নিব।
তেজপাতা দিয়ে দিব।
এখন আমি পেঁয়াজ বেটে রেখেছি, এই পেঁয়াজগুলো দিয়ে দিব। সরি, পেঁয়াজ বাটি নাই, সবসময় বাটা বাটি খেতে খেতে এখন মনে হচ্ছে যে সব বেটেই রেখেছি, আমি কুচি করে রেখেছিলাম।
তো আদা রসুন দিয়ে দিব আর গোলমরিচ দিব। তো এগুলো তো আপনারা জানেননি, এখন আপনাদেরকে বলি যে আমাদের এখানে মসজিদ থেকে অনেক ভিক্ষুক ধরে নিয়ে গিয়েছে। তো একটা ভিক্ষুক আছে, উনি ফুল বিক্রি করে, উনি অবশ্য ভিক্ষুক না, তো ওনাকেও ধরেছে। আমাদের সবাই রিকোয়েস্ট করে ওনাকে ছাড়িয়েছে, বলছে যে উনি ভিক্ষুক না। তো ভিক্ষুক ধরার অভিযান চালিয়ে ভিক্ষুকদেরকে কোথায় নিয়ে যাবে বা ওনাদেরকে কীরকম খরচ দিবে এখনও জানি না। তো ওনারা কিভাবে চলবে এটাই হচ্ছে দেখার বিষয়। তো কয়েক বছর আগেও এরকম হয়েছিল, ভিক্ষুক ধরার অভিযান চালিয়েছিল যে ভিক্ষুক বাংলাদেশে থাকবে না, সবাইকে কাজে কাজ দেওয়া হবে। তো এরকম কিছুদিন ছিল, ভিক্ষুক ছিল না, সবাইকে কাজ দেওয়া হয়েছিল বা হেল্প করা হয়েছিল। তো এখনও যদি ওরকম হয় তাহলে ভালো। যাই হোক, আমাদের এত কথা বলে লাভ নাই।
তো মশলাগুলো কষানোর পর আমি যে মাথাগুলো সেদ্ধ করে রেখেছিলাম এটা সম্পূর্ণ পানি সহ আবারও কষাই নিব। লবণটা আমি একটু চেক করে নিব, কেননা সেদ্ধ করার সময় আমি লবণ দিয়ে রেখেছিলাম, আর সামান্য পরিমাণ লবণ লাগবে। দুইটা আমি রসুন দিয়ে দিব, আস্ত রসুন। এখন ঢেকে দিব। তো এখন আমি আলু দিয়ে দিব। আমার বাচ্চারা আলু খেতে পছন্দ করে, শুধু শুধু এমনি রান্না করলে ওরা খাবেও না, খাবে কিন্তু মজা করে খাবে না। তো একটু বেশি আলু দিয়েছি, আমাদের বাসার সবাই আলু পছন্দ করে। তো আজকে ফাতিহার বাবার একটু তাড়াতাড়ি অফিস, শুক্রবারে তাড়াতাড়ি অফিস থাকে। এখন আমি কষানো থেকেই দিয়ে দিচ্ছি। মাথার গোশে শুধু হাড্ডি থাকে আর জিবা। তা আলু দিব না, আলুটা মনে হয় সেদ্ধ হয়নি এখনো।
তো আমি কষানো থেকেই ওর বাবাকে খেতে দিয়ে দিয়েছি। আজকে ওর বাবা বাজার করতে দেরি করছে, যার কারণে আমার রান্নাও দেরি হচ্ছে। আর কষানো গোশ মজাই লাগে, খারাপ লাগে না। আমার শাশুড়ি দেখতাম সবসময় আমার শ্বশুরের জন্য কষানো থেকে রেখে দিত, উনি কষানো গোশ পছন্দ করে। তো ওকেও দিয়েছি, ও বলছে যে অনেক মজা হয়েছে। আর রসুন দিয়েছি আজ, তো ওইটাই ভালো লাগতেছিল আমার কাছে। আমি ওর কাছ থেকে খেয়েছিলাম এক লোকমা।
তো এখন আমি একটা মশলা দিয়ে দিব, এটা আমাদের নিজের হাতের বানানো মশলা। এই মশলাটা দিলে গরুর মাংস, মুরগির মাংস অনেক টেস্ট হয়। তো আমার কষানো শেষ, আলুও সম্ভবত হ্যাঁ সেদ্ধ হয়ে গেছে। তা আমি এখন পানি দিয়ে দিব। তো আমি পানিটাকে গরম করে রেখেছি আগেই, এখন ঢেকে দিব। তো মাথার মাংসের মধ্যে আমি একটু পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিব, তাহলে অনেক টেস্টি হবে। এছাড়া মুরগির মাংসের মধ্যেও যদি আপনারা পেঁয়াজ বেরেস্তাটা বেটে দেন তাহলে মুরগির গোশতটাও অনেক ভালো লাগে।
এখন আমি পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিচ্ছি। আর আমার রান্না করা শেষ, আর একটু জাল হলেই উঠিয়ে ফেলবো। তো আজকের ভিডিওটি কেমন লাগলো? ভালো লাগলে একটি লাইক দিয়ে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।